আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে গেল কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ দল প্রথম রাউন্ডে গ্রুপ পর্বের ম্যাচে শ্রীলঙ্কার সাথে হারলেও সুপার ফোরে কার্যকরী সময় বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে এক পা দিয়েই রাখলো বলা যায়। পরবর্তী দুই ম্যাচে যে কোনো এক ম্যাচ জিততে পারে, তাহলে ফাইনালে যাওয়ার সমীকরণটা বাংলাদেশের জন্য অনেক সহজ হতে চলেছে। যাই হোক, ম্যাচের দিকে লক্ষ্য করলে দেখা যায় শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে 168 রান সংগ্রহ করেছে এবং যে রান সংগ্রহ করতে তাদের পাথুম নিশানকা এবং কুসাল মেন্ডিস কিন্তু অনেক ভালো একটা শুরু করেছিল। পরবর্তীতে বাংলাদেশি বোলারদের মিডল ওভার্সে নিয়ন্ত্রিত বোলিং, আবার শেষ মুহূর্তে দাসুন শানাকা এবং আসালাঙ্কার দুটো ইনিংসের ফলে শ্রীলঙ্কা একটা 168 রানের যথেষ্ট সম্মানজনক স্কোর করতে পারে টি-20-র জন্য। 168 রান কিন্তু টি-20-তে অনেক বড় রান বলা যায়, যেহেতু দুবাইয়ের স্পিন পিচে খেলা হচ্ছে। গতকালকের ম্যাচে বাংলাদেশের হয়ে মোস্তাফিজুর রহমান এবং মেহেদী কিন্তু দুজনে দুর্দান্ত বল করেছে। তাছাড়া নাসুম, তাসকিন, শরীফুল একটু খরুচে বোলিং করেছিল, যে কারণে শ্রীলঙ্কার স্কোরটা 168-তে পৌঁছায়। কিন্তু ওভারঅল বাংলাদেশের বোলিংয়ে মেহেদী আর মোস্তাফিজের জন্যই কিন্তু 170-এর নিচে শ্রীলঙ্কাকে আটকে দেওয়া গেছে। আর ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ শুরুতেই প্রথম ওভারে তানজিদ তামিমের উইকেট হারায়। পরবর্তীতে কিন্তু বাংলাদেশ একটু প্রেশারে পড়ে গিয়েছিল, কিন্তু সাইফ হাসান সেই প্রেশারকে প্রেশার মনে করেনি। সে শুরু থেকেই ব্যাট চালিয়ে খেলেছে এবং একের পর এক ছক্কা এবং চার মেরে সাইফ হাসান কিন্তু রানের চাকা ঠিক রেখেছে এবং তাকে যথেষ্ট ভালো সঙ্গ দিয়েছে লিটন দাস। পরবর্তীতে এক পর্যায়ে লিটন দাস আউট হয়ে গেলেও তাওহিদ হৃদয় কিন্তু যথেষ্ট সাপোর্ট দিয়েছে এবং সাইফ হাসান ক্যারিয়ারের দ্বিতীয় 50 তুলে 61 রানে আউট হয়ে গিয়েছে। তাওহিদ হৃদয় একটা ভালো ইনিংস খেলেছে, 58 রানের একটা অসাধারণ ইনিংস খেলে জয়ের ঠিক দ্বার প্রান্তে এসে কিন্তু আউট হয়ে গিয়েছিল তাওহিদ হৃদয়। যদিও পরবর্তীতে জাকের আলীর দুটো বাউন্ডারি এবং শামীম হোসেনের দুটো বাউন্ডারিতে বাংলাদেশ জয়ের খুব কাছাকাছি চলে গিয়েছিল। শেষ মুহূর্তে শেষ ওভারের নাটকীয়তায় কিন্তু বাংলাদেশের উপরে একটু আস্থা হারিয়ে ফেলেছিল অনেক দর্শকরা কিছুক্ষণের জন্য, যে এই ম্যাচ কি আবার হাতছাড়া হতে চলেছে কিনা। বাংলাদেশ 20তম ওভারে কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে। বাংলাদেশের পরবর্তী ম্যাচ ভারত এবং পাকিস্তানের সাথে, সেই দুই ম্যাচে বাংলাদেশ দল ভালো করুক এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।